স্ত্রীকে তালাক দেওয়ার পর তওবা করে আবার ফেরত আনা যাবে কিনা, তালাকের সঠিক মাসালা জানতে চাই। তালাক দেওয়ার পর তওবা করে তালাক আনার কোনো সিস্টেম নাই। কাবা শরীফের ইমাম সাহেব, মদিনার ইমাম সাহেব, বাইতুল মুকাররমের ইমাম সাহেব, তিনি ইমাম মিলে যদি তওবা পড়ে, তারপরও তালাকের পর আর ফেরত আনার কোনো সিস্টেম। তালাক যদি দেওয়ার সময় হিসেব করে তালাক দেন তাহলে ফেরত আনবে। এবার ইনশাল্লাহ ওয়াজে একটা জায়গায় ওয়াজ করবো শুধু তালাক নিয়ে, আমার চিন্তা আছে, প্ল্যান আছে। কারণ এই দেশে মানুষ তালাক দিতে গিয়ে এত ভেজাল করে যেটা বলার মতো না। মনে রাখবেন, কখনো ভুলেও কেউ কারো স্ত্রীকে তিন তালাক এটা মুখের বাহিরে আনবেন না, এটা আনা গুনাহ, হারাম, নাজায়েজ কাজ। স্ত্রীকে তালাক দেয়া লাগলে সর্বোচ্চ এক বলবেন। আমাদের যখন জোশ উঠে শরীরে, রক্ত যখন উঠে যায় মাথা, কিসের তিন তালাক, তয় তিন হাজার তালাক, বেগুন তালাক, হ্যাঁ সিম তালাক, স্ত্রীর তালাক, তার বাপ মা চোদ্দ গোষ্ঠী সহ তালাক। মাথা নষ্ট হয়ে কি বলে নিজেও ঠিক থাকে না, ঠিক না বে ঠিক? ধইরা শুধু মারা উচিত। আমার এক ওস্তাদ ছিলেন খুলনাতে, এফতা পড়ছি যার কাছে, ওনার কাছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আমরা দেখতাম একটা ব্যাত থাকতো, কথাবার্তা পরে আলোচনা পরে মাসালা পরে শুনতেন, আগে গদির নিচে ব্যাটটা বাইর করে ধুমায়া পিটে নিতেন, এরপরে বলতেন বলো মাসালা কি। হইলেই বউ তালাক, কিছু হইলেই বউ তালাক, তালাক তালাক, চোদ্দ গোষ্ঠী ধরে তালাক, একাধিক বেশি তালাক। একটা তালাক দিলে ফেরত নিতে পারবেন, দ্বিতীয় তালাক দিচ্ছেন তবুও ফেরত নিতে পারবেন, কিন্তু তিনটা দিয়ে ফেলেছেন আর ফেরত নেওয়া যাবে না। একসাথে তিনটা তালাক দেওয়া গুনাহ।